গর্বিত আয় নোয়াখালী, এটা লাগে গর্বিত। আর জেলা নোয়াখালীর যদি বিভাগ দাবি বিভাগ ঘোষণা না করা হয় তাহলে কারো বিভাগ দিব? গণমাধ্যম কর্মীর মাধ্যমে আয় প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসকে জানাইতাম চাই, আর জেলা নোয়াখালীর বিভাগ করতে হইব। কিলে নোয়াখালীর বিভাগ করতে হইব? দেশের সবচেয়ে ধনী জেলার মধ্যে আর জেলা নোয়াখালী হচ্ছে ধনী জেলা। নোয়াখালী মাইয়া করে বিয়ে করে ফেললে ওলাইন সিরিয়াল ধরিছে, এরা আপনারা কিনলে বুঝেন না নোয়াখালী যে বিখ্যাত। নোয়াখালীতে কি নাই? নোয়াখালীতে সব কিছু রয়েছে, আছে। যেমন নোয়াখালীতে আছে স্বনামধন্য একটি জায়গা, এই স্বর্ণদ্বীপ আমরা যেটা কই নিঝুম দ্বীপের। তো নোয়াখালীর কিলে বিভাগ করতে না, নোয়াখালীর বিভাগ ঘোষণা করতে হইব, এটা আঙ্গ যৌক্তিক দাবি। আমরা আঙ্গ যৌক্তিক দাবি লই আজ রাজধানী জাতীয় প্রেস ক্লাবে আইছি। ইনশাল্লাহ আমরা ব্যাক নোয়াখালীরা একসাথে হই, বেগুনে মিলি এই ঢাকা শহর ঘিরাও করি হইলে আমরা নোয়াখালী বিভাগ আদায় করি লব। দরকার হলে আমরা যে সচিবালয় ঘিরে করুম, কিন্তু আঙ্গ দাবি আঙ্গরে দিতে হইব, এটা আঙ্গ যৌক্তিক দাবি। ধন্যবাদ।
বাংলাদেশের জাতিসত্তার বিকাশ, আত্মনিয়ন্ত্রণ অধিকার, স্বাধিকার, স্বাধীনতা আন্দোলন, প্রত্যেকটি আন্দোলনে এবং মহান মুক্তিযুদ্ধ এই বৃহত্তর নোয়াখালীবাসীর মানুষ নেতৃত্ব দিয়েছে। ভাষা শহীদ সালাম থেকে শুরু করে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন এবং এই দেশের যে মহান মুক্তিযুদ্ধের যে বুদ্ধিজীবী রয়েছেন বিশ্ব জনাব মনির চৌধুরী, শহীদুল্লাহ কায়সার, মোফাজ্জল হায়দার চৌধুরী সহ প্রত্যেকটি মানুষ এই নোয়াখালীতে। সুতরাং বাংলাদেশের এই প্রেক্ষাপটে রাষ্ট্রের যে নিয়ন্ত্রণ, রাষ্ট্রের যে পরিচালনার যে মেধাগুলো, মূল মেধার নেতৃত্ব দিচ্ছে নোয়াখালী। দেশের যে অর্থনৈতিক চালিকা শক্তি, বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে 37.6% শুধুমাত্র নোয়াখালীর ব্যবসায়ীরা অবদান রাখছে। সেই অর্থে নোয়াখালীর মানুষ বিভাগ বাস্তবায়ন প্রাপ্তি, তাদের ন্যায্য অধিকার। অর্থনৈতিক অঞ্চল বলেন, আপনি ভৌগোলিকগত চিন্তা করেন, ভৌগোলিকগত ভাষা, সৃষ্টি কালচার, নোয়াখালী মানুষের নিজস্ব সৃষ্টি কালচার রয়েছে। এই নোয়াখালীর যে নোয়াখালীদের ভাষাগত ঐতিহ্য রয়েছে। আপনি 200 বছরের পুরাতন জেলা, প্রাচীনতম জেলা, একে বাদ দিয়ে আপনি ভৌগোলিক অবস্থাগত যদি চিন্তা করেন, কুমিল্লা আপনি একটা ভগ্নাংশ, ত্রিপুরা একটা ভগ্নাংশ, এবং রাজধানী থেকে মাত্র 2 ঘন্টার যে ব্যবধান, সেটাকে আপনি একটা ঢাকার সাথে সম্পৃক্ত করতে পারেন। আপনি সেটাকে কীভাবে যদি ক্ষমতা বিকেন্দ্রীকরণের চিন্তা করে গভর্নমেন্ট, যদি রাষ্ট্রের দক্ষিণাঞ্চলের উন্নয়নের কথা চিন্তা করে, অবশ্যই নোয়াখালী বিভাগের বিকল্প নাই। সুতরাং আমরা মনে করি আজকে নয়, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি রাজনীতি, শিক্ষা, সাহিত্য, শিল্প, সংস্কৃতিতে নোয়াখালীর মানুষ নেতৃত্ব দিচ্ছে। সেই নোয়াখালীকে বাদ দিয়ে যদি উন্নয়ন করেন, যে কোনো উন্নয়ন কখনো পরিপূর্ণ হবে না, বাস্তবায়ন হবে না। আমি মনে করি বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের 3 জন উপদেষ্টা এবং তাদের যে আমলারা রয়েছেন, অধিকাংশ প্রধান উপদেষ্টা সহ ম্যাক্সিমামে আমাদের বৃহত্তর নোয়াখালী। সুতরাং তাদের কাছে অনুরোধ, আপনারা হৃদয় থেকে, ভালোবাসার জায়গা থেকে আপনাদের যেই অবস্থান, বর্তমান অবস্থান, নোয়াখালীর আঞ্চলিকতাকে কাজে লাগিয়ে যে আপনারা যে আজকের অবস্থান থেকে শক্ত করেছেন, সেই জায়গা থেকে নিজের দায়িত্ববোধ থেকে, দায়বদ্ধতা থেকে নোয়াখালীকে আপনারা দ্রুত বিভাগ বাস্তবায়ন করবেন।
নোয়াখালীর 1 কোটি মানুষের পক্ষ থেকে একটাই দাবি জানাতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি নোয়াখালীকে বিভাগ ঘোষণা করে দেন, তাহলে বৃহত্তর নোয়াখালীর 1 কোটি মানুষ আপনাকে স্বর্ণাক্ষরে লিখে রাখবে। এছাড়া কিছুদিন আগে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী আপনার কাছে যে গায়েবী রিপোর্ট দিয়েছে, যে হঠকারী সুপারিশ করেছে কুমিল্লাকে বিভাগের বিষয়ে, সেই হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা রমজানের পরেই জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরীর বিরুদ্ধে তার পদত্যাগের দাবিতে আমরা রাজপথে নামব এবং এই সিদ্ধান্তকে বৃহত্তর নোয়াখালীর 1 কোটি মানুষ হৃদয় থেকে প্রত্যাখ্যান করেছে। যদি নোয়াখালীকে সংযুক্ত করে কুমিল্লার সাথে বিভাগ দেওয়া হয়, তাহলে বাংলাদেশের এখন যে টালমাটাল পরিস্থিতি, এখন নয়, আগামী রমজান ঈদের পরেই ঢাকার পথে নোয়াখালীবাসী লং মার্চের ডাক দিবে এবং ঢাকার বুকে মহাসমাবেশ করবে। দেখা হবে রাজপথে, কথা হবে নোয়াখালী বিভাগ বাস্তবায়নে।
দক্ষিণ অঞ্চলকে রাজধানীর সাথে বিচ্ছিন্ন করে দেওয়ার মতো সড়ক অবরোধ করবো প্রয়োজনে। আমরা আমাদের ঢাকাতে ঢাকা বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নিয়ে আমরা লং মার্চ করব এবং এই রাজধানীকে অচল করার মতো আমরা গুরুত্বপূর্ণ আমরা দাবি আদায়ের, আমরা মানবিক এবং জনগণের কল্যাণের যেই দাবিগুলো আদায়ের জন্য যেভাবে আমরা কর্মসূচি নেওয়া দরকার, সেই কর্মসূচি, শান্তি কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করব।
যে কোনো বিনিময়ের পরে আমাদের নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
ইনশাল্লাহ আমরা আগামী আন্দোলনে আঙ্গ নোয়াখালী একজন আছে না রোকেয়া কাবিলা ভাই আছে না, ব্যাকের লই আমু, আপনারা তাই গণমাধ্যম কর্মীরা একসাথে আমরা আন্দোলন করুম, আমরা আঙ্গ যৌক্তিক দাবি আদায় করি আমরা ঘরের দিকে চলে যাবো।
আন্দোলন করতেছি বিভাগ হওয়ার জন্য আমাদের অনেক যৌক্তিকতা রয়েছে। নোয়াখালীর নামেই বিভাগ হোক, আমরা নোয়াখালীর নামেই বিভাগ চাই। নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট, আমরা নোয়াখালীর নামেই বিভাগ চাই।